একজন ছাত্রের প্রতি প্রতিহিংসামূলক আচরণ কোন পর্যায়ে গেলে যেটা হতে পারে, ঘৃণ্য প্রতিহিংসা পরায়ণ, এটা ভয়াবহ। কিন্তু আমি ওই ছাত্র বা ছাত্রদের আশ্বস্ত করতে চাই এই বলে, এই নিয়ম বা এই সিদ্ধান্ত এটা খুবই সাময়িক। যদি কোনো ছাত্রের কেরিয়ার নষ্ট হয়, আমরা সর্বতোভাবে তার পাশে আছি।
আপনি যেগুলো বলছেন নিজের বিবেকে হাত দিয়ে বলুন তো, আপনি সত্যি বলছেন না মিথ্যা বলছেন? যাকে সেন্সর করেছে সেই ছাত্রটা মাননীয় শান্তা দে মহাশয়ের কাছে সামনে গিয়ে নানা রকমের কুৎসিত ভাষায় কথা বলেছে, উচিত ছিল তাই করেছে। আপনি আবার কি বললেন যে যদি কারোর জীবন নষ্ট হয়ে যায় কোনো ছাত্রের, তাদের পাশে আছি। আপনাকে বলছি, হাজার হাজার টেটের ছেলে মেয়েদের, এসএলএসটির ছেলে মেয়েদের জীবনের নষ্ট করেননি আপনি। আপনি বললেন যে সারা ভারতের তুলনায় এখানকার ইউনিভার্সিটির মান কমে গেছে, কার জন্যে, কাদের জন্যে? রাজ্যে পড়াশোনা উঠে গেছে, ইউনিভার্সিটিতে পড়াশোনা উঠে গেছে, কার জন্যে? আপনার মতো শিক্ষামন্ত্রী আর ওই মুখ্যমন্ত্রী থাকলে রাজ্য রাজ্যের অবস্থা এমনই হবে।